গত ষোলো বছর যত খুন, গুম, হত্যা, ক্রস ফায়ার, আয়নাঘর, এগুলোর জন্য ইসলাম দায়ী না এগুলোর জন্য গণতন্ত্র, সেকুলারিজম দায়ী? কিন্তু যারা এই সিস্টেমটা টিকিয়ে রাখতে চায় তারা জানে যে যখন সিস্টেম অকেজো হয়, যেহেতু এগুলো অকেজো অচল সিস্টেম, তারাও জানে, তখন নির্দিষ্ট ব্যক্তির প্রতি রাগ উঠিয়ে দেওয়া হয় জনগণের। সবার ক্ষোভ তখন সিস্টেমে নয়, ওই ব্যক্তির উপর। তারপরে তারাই আবার বাধ্য করে ওই ব্যক্তিকে পদত্যাগ করতে, সকল দেশে, পৃথিবীর সব দেশে, শুধু এক দেশে না। যখন ওই ব্যক্তির উপর মানুষের রাগ ওঠে আর ওই ব্যক্তি পদত্যাগ করে, তখন মানুষের রাগ ঠান্ডা হয়ে যায়। মানুষের রাগ যখন ঠান্ডা হয়ে যায় তখন সিস্টেম টিকে যায়। মানে যেই জগদ্দল পাথর যে সিস্টেমটা ছিল, ওই সিস্টেমটা এখনো টিকে আছে না নাই? টিকে আছে। অথচ মানুষের এটি বোঝা উচিত ছিল যে এই সমস্ত হত্যাকাণ্ড, জুলুম, নির্যাতন ব্যক্তির মাধ্যমে হয় না, সিস্টেমের মাধ্যমে হয়। তো এই জন্য আরো প্রশ্ন রাখতে হবে কি, সমাজতন্ত্র বলেন, ডেমোক্রেসি বলেন, সেকুলারিজম বলেন, এগুলো হচ্ছে ইনজাস্টিস, তথা মানুষকে জাস্টিস দিতে, ন্যায় দিতে ব্যর্থ। পৃথিবীতে কোথাও দিতে পারেনি, বাংলাদেশেও পারবে না, ভবিষ্যতেও পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। মানুষ এবং নাগরিকদের, মুসলমানদের শুধু নয়, স্বাভাবিক যে কোনো মানুষকে তার ন্যায় বুঝিয়ে দিবে। এই ন্যায় বুঝিয়ে দেওয়ার সিস্টেম গণতন্ত্র, সমাজতন্ত্র এগুলোর মধ্যে নাই। এগুলো নিজেরাই একটা ইনজাস্টিস, অন্যায় সিস্টেম চালু করে রাখে। এই অন্যায় সিস্টেমকে টিকিয়ে রাখে, জিইয়ে রাখে। আর যখনই সমস্যা হয় তখন আবার বলা হয় আরও বেশি গণতন্ত্রের দরকার, গণতন্ত্র নাই এই জন্য অন্যায় হচ্ছে। আবার সমস্যা হয় তখন বলে আরও গণতন্ত্রের দরকার, গণতন্ত্র নাই এই জন্য সমস্যা হচ্ছে। কিন্তু কখনোই কাউকে এই প্রশ্ন উঠাতে দেয় না যে আসলে গণতন্ত্র নিজেই সমস্যা, এটাকে বিদায় করে দাও। এই প্রশ্ন কাউকে তুলতে দিবে না। কিন্তু এই প্রশ্নটা তুলতে পারবে একমাত্র যারা ইন্টেলেকচুয়াল, মেধার লেভেলে অনেক সর্বোচ্চ পর্যায়ের, তারা এই জিনিসটা ধরতে পারে যে এখানে বলা হয় মানুষের শাসন, কিন্তু আসলে মানুষের শাসন নয়। যখন একটা মানুষের আপনি টাকা পয়সা ছিনতাই করে নিতে চান, তখন তাকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দিয়ে তার টাকা পয়সা ছিনতাই করে নিলেন। তো এখানকার ইনজেকশনটা কি? এখানকার ইনজেকশনটা হচ্ছে, এখানকার নেশাটা হচ্ছে আপনি ভোট দিতে পারবেন। আপনাকে ছলে বলে কৌশলে এই একটা মজা আপনাকে দেওয়া হয়, ঠিক আছে? যেমন মানুষ যখন কোনো নারীর প্রেমে পাগল হয় তখন তার পাল্লায় পড়ে সহায় সম্পত্তি সম্বল সব হারিয়ে দেয়, কিন্তু বুঝতে পারে না যে কি থেকে কি হয়ে গেল।
তো এইটা একটা মজা যে আমি পাঁচ বছর পর একদিন ভোট দিতে পারবো, কিন্তু আমার কাছ থেকে ওই একদিনের ভোট নিয়ে বাকি পাঁচ বছর যে আমার কাঁঠাল আমার মাথাতেই ভেঙে আমার ধন সম্পত্তি আমার টাকা পয়সা সব লুটে নিয়ে চলে যাবে, আমার কিছু বলারও থাকবে না, কিছু করারও থাকবে না। তো এই চালাকিটা একমাত্র যারা ইন্টেলেকচুয়াল লেভেলে হাই পর্যায়ে থাকে তারা ধরতে পারে। আর একটা ভোট বিক্রি করা বাঙালির কাছে কিছুই নয়। যেহেতু আমি আপনাদের রূপগঞ্জে থাকি সেহেতু জানি, গত নির্বাচনের সময় ছিলাম তখনও দেখেছি। আর মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা যেটা আমি বলি যে কেন আল্লাহ মুসলমানদের রাষ্ট্র ক্ষমতায় দিচ্ছে না, রাষ্ট্র ক্ষমতা পাওয়ার যোগ্য হতে হলে তো আল্লাহ রাষ্ট্র ক্ষমতায় দিবে। কেননা রাষ্ট্র ইসলাম, রাষ্ট্রে ইসলাম মানে তার নিজস্ব ব্র্যান্ডিং আছে। রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার। ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে বলা হয়েছে উনি পৃথিবীতে নেমে আসবে, নেমে এসে সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, এটা ব্র্যান্ডিং। এই জন্য পৃথিবীতে আসা সকল নবী রাসূল সবাই সত্যবাদী এবং ন্যায়পরায়ণ ছিলেন। আল্লাহ নিজে ন্যায়পরায়ণ, তিনি ন্যায়ের সাথে পৃথিবী পরিচালনা করেন, ন্যায়ের সাথে বিচার করেন। আল্লাহ হচ্ছে সকল ক্ষমতার মালিক। আল্লাহ যদি তার দয়ায় কাউকে ক্ষমতা দেয় তো তাকেই দিবে যে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে। এটা আল্লাহর রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং, ইসলামের রাষ্ট্র ক্ষমতার ব্র্যান্ডিং। কিন্তু আপনি মসজিদে যান, মাদ্রাসায় যান, ইসলামী দলে যান, ইসলামী সংগঠনে যান, বাহ্যিক যে রিচুয়ালস, আনুষ্ঠানিকতা, সালাত, সিয়াম, হজ, যাকাত, এগুলো সবই আছে। কোথায় মুসলমানেরা দুর্বল? ন্যায় প্রতিষ্ঠায়, সত্যবাদিতায় দুর্বল। আলেম ওলামা থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা, সাধারণ মুসলমান সব পর্যায়ে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান আরও ভয়াবহ অবস্থা। আমাদের জন্ম নিবন্ধন থেকে শুরু করে, আমাদের এনআইডি কার্ড থেকে শুরু করে, আমাদের জমির দলিল থেকে শুরু করে যত রকমের অফিস আদালতে আমরা যাই সবকিছু মিথ্যার উপর প্রতিষ্ঠিত। ইউরোপ আমেরিকায় যত মুসলমান গেছে তাদের নব্বই পার্সেন্ট ডকুমেন্টস মিথ্যা, তথ্য মিথ্যা, কথা মিথ্যা, সরকারের কাছে অতিরিক্ত বেনিফিটস নিচ্ছে মিথ্যা, পুরো লাইফটা মিথ্যার উপর প্রতিষ্ঠিত। তাহলে সেই মুসলমান কিভাবে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নেবে? এই অঞ্চলের মানুষ তো আরও এই দিক থেকে আরও এক ধাপ এগিয়ে কিভাবে বোনের সম্পত্তি নিয়ে নেওয়া যায়, কিভাবে বাপের থেকে সম্পত্তি লিখে নেওয়া যায়, কিভাবে বোনকে লাওয়ারিস করা যায়, দূরের সম্পত্তি দেওয়া যায়, কম দামি দেওয়া যায়, বিলে দেওয়া যায়, মানে প্রত্যেকটা মানুষ ইনজাস্টিসের সাথে, অন্যায়ের সাথে জড়িত। এই মানুষগুলোকে যদি রাষ্ট্র ক্ষমতায় বসান, এরা তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বড় দুর্নীতিবাজ হবে। তাহলে কিভাবে মুসলমানরা কল্পনা করবে যে আল্লাহ তাকে রাষ্ট্র ক্ষমতা দিবে? সে তো যোগ্য হতে পারে না। এটা সাধারণ জনগণের কথা। আপনি মসজিদ, মাদ্রাসা, ইসলামী দল, ইসলামী সংগঠনে যান, একই অবস্থা। যে সবচেয়ে বেশি চামচামি করতেছে দলের আমির তাকেই পদ দিয়েছে, আর যে সবচেয়ে বেশি পরিশ্রম করে কাজ করেছে ওকে বের করে দিয়েছে। তাহলে সে তার নিজের দলে জাস্টিস প্রতিষ্ঠায় ব্যর্থ। সুতরাং এটা ইম্পসিবল যে আল্লাহ তাকে যোগ্য মনে করবে যে সে রাষ্ট্রনায়ক হবে, এটা অসম্ভব।
সে ডেমোক্রেসিতে রাষ্ট্রনায়ক হতে পারে, সমাজতন্ত্র, গণতন্ত্র, মারামারি, অন্যায় উপায় রাষ্ট্রনায়ক হতে পারে, কিন্তু আল্লাহর দয়ায়, ইসলামের নামে আল্লাহর দয়ায় রাষ্ট্রনায়ক হতে পারবে না। কেননা সে তার নিজের গণ্ডির মধ্যে ন্যায় প্রতিষ্ঠায় ব্যর্থ, তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠায় ব্যর্থ, তার দলে ন্যায় প্রতিষ্ঠায় ব্যর্থ, তার পদে ন্যায় প্রতিষ্ঠায় ব্যর্থ, তার প্রতিষ্ঠানে ন্যায় প্রতিষ্ঠায় ব্যর্থ, তার মসজিদে ন্যায় প্রতিষ্ঠায় ব্যর্থ। সুতরাং আল্লাহর দৃষ্টিতে সে রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্য নয়। একই অবস্থা A C, O C, A C land, sub registrar, D C থেকে শুরু করে যত সরকারি পদ পদবি আছে, চাকরিজীবী আছে, সবাই স্বাক্ষর করতেছে, ঘুষ নিচ্ছে, আবার আজান হলে মসজিদে নামাজ পড়তে চলে যাচ্ছে। তো তারা মানুষের কাছে ক্ষমা নিয়ে, আল্লাহর কাছে ক্ষমা নিয়ে জান্নাতে যেতে পারে, কিন্তু আল্লাহ তাকে ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতা দেবে এটা অসম্ভব। গোলাম গোলামি থাকবে। আর আমাদের নেচার, রক্তের মধ্যে যে গোলামি মিশে আছে, তার সবচেয়ে বড় উদাহরণ কি? ষোলো বছরের জগদ্দল পাথর ফ্যাসিজম সরে যাওয়ার পর চাঁদাবাজি কম হওয়ার কথা ছিল না নাই হওয়ার কথা ছিল না বেশি হওয়ার কথা ছিল? নাই হয়ে যাওয়ার কথা ছিল। নাই হয়েছে না বেশি হয়েছে? বেশি হয়েছে। কেন বেশি হয়েছে? আমাদের রক্তের মধ্যেই তো জুলম, মিথ্যা, অন্যায় মিশে আছে। আর এটাই হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে বড় সফলতা, যে গণতন্ত্র মানুষকে মানুষের বিরুদ্ধে লাগিয়ে, ক্ষমতার মারামারি গণ্ডগোল লাগিয়ে, ইনজাস্টিস ছড়িয়ে, অন্যায় ছড়িয়ে, ক্ষমতার মোহ সবার মধ্যে ছড়িয়ে সে তার সিস্টেম টিকিয়ে রাখতে চায়। এই জন্য মিথ্যা ছাড়া আপনি গণতন্ত্রের রাজনীতি করতে পারবেন না, অন্যায় ছাড়া গণতন্ত্রের রাজনীতি করতে পারবেন না। মিথ্যা এবং অন্যায় পরিপূর্ণ হবে এই রাজনীতি। সম্মানিত উপস্থিতি, আবু সুফিয়ান যখন কাফের মুশরিক, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চিরন্তন শত্রু, বুখারীর লম্বা হাদিস একদম শুরুর দিকে আছে, তখনও আবু সুফিয়ান আল্লাহর নবীর বিরুদ্ধে মিথ্যা বলেনি। কেন? বাই ডিফল্ট, বাই বর্ন নেতৃত্বের যোগ্যতা তার মধ্যে আছে। কাফের মুশরিক হতে পারে, কিন্তু সে জন্মগত নেতা, আর নেতা মিথ্যা বলতে পারে না। এই জন্য আবু সুফিয়ানের পরবর্তী বংশধরেরাই কিন্তু উমাইয়া শাসন আমলে আবু সুফিয়ানের সন্তান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাদের পরবর্তী বংশধর উমাইয়া শাসন আমলেই সব মুসলিম খেলাফা বিজয় হয়েছে। তারেক বিন জিয়াদ বলেন, মোহাম্মদ বিন কাসেম বলেন, যার কথাই বলেন, এরা সব উমাইয়া শাসন আমলে সমগ্র পৃথিবী বিজয় করেছে। স্পেনের যে স্বর্ণ সভ্যতা সেটা উমাইয়া শাসন আমলে, কেন তাদের রক্তের মধ্যে নেতৃত্ব ছিল। আর এখন মুসলমানেরা যে কোনো রাজনৈতিক দলের এক নেতা আর এক রাজনৈতিক দলের নেতার বিরুদ্ধে মিথ্যার উপর ভিত্তি করে তার রাজনীতি টিকে আছে। তাহলে এই মিথ্যার সিস্টেম, এই অন্যায়ের সিস্টেমকে যদি আপনি প্রশ্ন না করতে পারেন, তাহলে মনে করতে হবে পরাধীন। প্রশ্ন করা শিখতে হবে, এবং অবশ্যই মুসলমানদেরকে যোগ্য হতে হবে, লিডার হতে হবে। লিডার হতে হলে সত্য বলতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে নিজের সার্কেলে, নিজের ফ্যামিলিতে, নিজের সমাজে। যেমন মসজিদ থেকে, মাদ্রাসা থেকে শুধু এই দাওয়াতই কেন দেওয়া হবে যে আসেন সালাত আদায় করি, সিয়াম পালন করি, ইফতার দিই, এর বাইরে কি মসজিদ মাদ্রাসা আর কোনোই ভূমিকা নিতে পারে না? একটা এলাকায় যদি যৌতুকের ভিত্তিতে বিবাহ হয় সেটি কি থামাতে পারে না? একটা এলাকায় যদি কোনো বোনকে, কোনো কন্যা সন্তানকে তার পিতার সম্পত্তিতে অধিকার বুঝিয়ে না দেওয়া হয় তো মসজিদ কি সেখানে ভূমিকা নিতে পারে না? পারে। একটা বাজারের উপর মেইন পয়েন্টে মসজিদ, সেই বাজারের লোকজনের কাছে চাঁদাবাজি করা হচ্ছে, সেটাকে মসজিদ থামাতে পারে না? পারে। এটার সুযোগই ছিল এখন। আবার যখন সামনে কোনো রাজনৈতিক দল দীর্ঘদিন ক্ষমতায় থাকবে তখন গ্রাম পর্যন্ত তাদের সিন্ডিকেট চলবে। আর এখন যে শূন্যতা আছে, এই শূন্যতার জায়গায় মসজিদ, মাদ্রাসা, দিনী শিক্ষা প্রতিষ্ঠান, ন্যায় নিষ্ঠাবান মানুষ, তাদের সুযোগ ছিল যে আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকারের মাধ্যমে অন্যায়ের বিরুদ্ধে যে সংগ্রামের কথা আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত, তোমরা ন্যায় প্রতিষ্ঠাকারী হও শুহাদা লিল্লাহ, আল্লাহর সাক্ষী হিসেবে, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ন্যায় প্রতিষ্ঠাকারী হও। পিতার বিরুদ্ধে হলো, মাতার বিরুদ্ধে হলো, যার বিরুদ্ধে হলো, ন্যায় প্রতিষ্ঠার চেষ্টা করো। মুসলমানেরা যখন স্লোলি স্লোলি এই এতটুকু নিশ্চিত করবে যে সে মিথ্যা বলবে না, সে ন্যায় প্রতিষ্ঠাকারী হবে, তার সন্তান বা তাদের বংশধর আশেপাশে যারা আছে তারা মিথ্যা বলবেন, ন্যায় প্রতিষ্ঠাকারী হবে। এই একটা কাজ যদি শুরু করে, মুসলমানেরা ধীরে ধীরে নেতা হওয়া শুরু করবে। আমরা তখন গোলাম আছি, আমাদের মানে নেচারের মধ্যে গোলামি আছে, বাহ্যিকভাবে গোলাম নাই, কিন্তু আমাদের আচরণের মধ্যে গোলামির আচরণ আছে। যেহেতু আমরা একশো নব্বই বছর ব্রিটিশদের গোলাম ছিলাম, তো যখন মালিক কেউ থাকে তখন তার এটা মজা লাগে যে এখানে দুইটা গোলাম আছে, এর মধ্যে একটা টাকা ফেলে দিলাম, একটা রুটি ফেলে দিলাম, দুই গোলামে কাড়াকাড়ি করুক রুটি নিয়ে। এইটা যারা জালেম হয় তাদেরকে এটা মজা লাগে। তো ব্রিটিশরা আমাদের মধ্যে এই সিচুয়েশনই তৈরি করেছে যে আমরা মারামারি করব, মিথ্যা বলবো, কাটাকাটি করব। এটাই আমাদেরকে একশো নব্বই বছর শিখিয়েছে। কেন যখন ক্ষমতা থাকে না, টাকা থাকে না, যখন গোলাম থাকে তখন এটা নেচার হয়। বানু ইসরায়েলের একই অবস্থা হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম চলে যাওয়ার পর যে দুইশো তিনশো বছর তারা ফেরাউনের গোলামি করেছে, তো ফেরাউন ওদেরকে বাধ্য করেছে এরকম ন্যারো মাইন্ডেড হতে, সংকীর্ণ মনা হতে। এই জন্যই তো বানু ইসরায়েল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চলতে পারতো না। কেননা মুসা আলাইহিস সালাম স্বাধীন অবস্থায় ফেরাউনের বাড়িতে বড় হয়েছে, ওনার সেলফ রেসপেক্ট ছিল, আত্মমর্যাদা ছিল, আত্মসম্মান ছিল। আর বানু ইসরায়েল গোলাম অবস্থায় বড় হয়েছে। তখন কথায় কথায় মুসা আলাইহিস সালামকে বলতো, যদি আল্লাহকে না দেখি ঈমান আনবো না, এই এক খাবার ভালো লাগে না, আল্লাহকে বলো পানি দিতে, তুমি আর তোমার আল্লাহ যাও যুদ্ধ করো, নাউজুবিল্লাহ মিন যালিক। কত কথা তাদের, এগুলো প্রত্যেকটা ন্যারো মাইন্ডের প্রমাণ বহন করে। তো বানু ইসরায়েল যে সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে, মুসলিম উম্মাহ ঔপনিবেশিক শাসন আমলে একশো নব্বই বা দুইশো বছরের, এটা শুধু আমরা ছিলাম না, সারা পৃথিবীর সব মুসলমান ছিল। আপনি আফ্রিকার মুসলিম কান্ট্রিগুলোতে যান, তাদের দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ ভাষা হচ্ছে ফরাসি। আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যেমন ইংরেজি, ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি। অথচ আপনি ইংল্যান্ডের আশেপাশের দেশে যান, ফ্রান্সে যান, স্পেনে যান, জার্মানিতে যান, কেউ ইংরেজি জানেই না।
অথচ ইংল্যান্ডের সীমান্তের সাথে লাগানো। আমি নিজে গেছি এবং আমি হতবাক হয়েছি যে এয়ারপোর্টে পর্যন্ত এক্সিট লেখা ইংরেজিতে কোথায় লেখা আছে এটা খুঁজে পেতে ক্লান্ত হতে হয়েছে। তারা এতটা ইংলিশ বিদ্বেষী, মানে তাদের নিজস্ব জাতিসত্তার সেলফ রেসপেক্ট আছে। তাহলে আফ্রিকার মুসলমান ফরাসি কেন শিখে? ও ফ্রান্সের গোলাম ছিল। আমি ইংরেজি কেন শিখে? আমি ব্রিটিশের গোলাম ছিলাম। তো এই পুরো মুসলিম বিশ্ব প্রায় দেড়শো দুইশো বছর ঔপনিবেশিক শাসন আমলের ব্রিটিশদের, ইউরোপিয়ানদের অধীনে ছিল, শুধু ব্রিটিশ না। তো এই ফুল ইউরোপিয়ানদের অধীনস্থ থাকার কারণে গোলামির মেন্টালিটি আমরা বড় হয়েছি। ন্যারো মাইন্ডেড, মিথ্যা বলতে হবে, মারামারি কাটাকাটি কাটাকাটি করতে হবে, জোরপূর্বক অন্যায়ভাবে দখল করে নিতে হবে। এই মেন্টালিটি চেঞ্জ করে যখন আপনি স্বাধীন হবেন মানসিকভাবে, আত্মমর্যাদা সম্পন্ন নেতার মতো ভাববেন যে আমি একজন নেতা, মুসলমান মানে সে নেতা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, কোনোদিন মিথ্যা বলবে না, ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে। একবার যদি এই ধরনের নেচার মুসলমানদের মধ্যে তৈরি হয়ে যায়, রাষ্ট্র ক্ষমতায় যেতে বেশি দিন বাধা থাকবে না। আল্লাহ যেই দিন বুঝে যাবে এই মানুষটা ন্যায় প্রতিষ্ঠার যোগ্য, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রাষ্ট্র ক্ষমতা দিবেই দিবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।